লিপস্টিক লিপ লাইনার না থাকলে কোনো সমস্যা নেই, ম্যাজিক আপু চলে আসছে। লিপস্টিক লিপ লাইনার ছাড়া আজকে তোমাদের কিভাবে একটা লিপস্টিক তৈরি করা যায় সেটা তোমাদের লিপস্টিক নাই নিজে ঘরে বসে লিপস্টিক তৈরি করে ফেলেন, এটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো এরকম গাল ভরে ঠোঁট ভরে খালি ভর্তি ভর্তি কনসিলার আগে অ্যাপ্লাই করতে হবে। এরকম কনসিলার দিয়ে কিন্তু ঠোঁটটাকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি যে সেলিব্রিটি যে কালারটা চাচ্ছ সেই কালারটা কিন্তু তোমার ঠোঁটে চলে আসবে। এই ইদানিং এই কালারগুলো কিন্তু খুব ভালো যাচ্ছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই টাইপের লিপস্টিকগুলো। তো সেই লিপস্টিকটা তোমাদের সাথে শেয়ার করবো, আগে নাম বলবো না, তারপর তোমরা ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবা যে এই লিপস্টিক এখন সবাই দিচ্ছে, কালো মানুষরাও কিন্তু এই লিপস্টিকটা দিচ্ছে, যাদের শরীরের রং কালো তারা কিন্তু এরকম কালার লিপস্টিক মেকআপের উপরে দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, বেশি কথা না বলে আমি কিন্তু গাদার গাদার ইচ্ছা মতো কিন্তু কনসিলার দিলাম, দিয়ে সেটাকে ভালো করে ব্লেন্ডিং করার পরে আমার এই প্যালেট থেকে একটা ডার্ক একটা কালার নিলাম। এরকম একটা অ্যাঙ্গেল একটা ব্রাশ লাগবে, এরকম অ্যাঙ্গেল একটা ব্রাশ দিয়ে ভালো করে তুমি ডার্ক কালারটা নেবে। ডার্ক কালারটা নেওয়ার পরে ঠোঁটের মধ্যে আমি এই ডার্ক কালারটা দিয়ে আমি লাইনটা অর্ডার করে ফেলবো। লাইন বলতে এখানে আমি যে আউটার কর্নার যে কালারটা দিব সেটা হলো এই শ্যাডোর কালারটা দিয়ে কিন্তু লিপ লাইনারের কালারটা করে ফেলবো। যাদের কাছে লাইনার নাই, লিপস্টিক নাই, একমাত্র তাদের জন্য কিন্তু এই ভিডিওটা তোমার শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখো, আমি কিন্তু খুব সুন্দর করে আমি আউটার পাশটাকে ড্র করে ফেলবো। চাইলে কিন্তু তোমরা আরো ডার্ক করতে পারো, তোমরা যত শ্যাডো নিবে ততই কিন্তু ডার্ক হবে। আমি কিন্তু আর একটু শ্যাডো নিয়ে আর একটু ডার্ক করার চেষ্টা করতেছি। এই যে আমি কি ডার্ক করে ডার্ক করে ফেললাম। আর খুব সুন্দর একটা শ্যাডো দিয়ে যে এত সুন্দর করে লিপস্টিক দেওয়া যায় এটা মানে ধারণার বাহিরে। তোমরা চাইলে কিন্তু এই টিপসটা কিন্তু কাজে লাগাতে পারো। দেখো আমি কিন্তু আমার ঠোঁটটাকে ভালো করে আমি ড্র করে ফেললাম এই কালারটা দিয়ে। জাস্ট এই কালারটা দিয়ে দেওয়ার পর আমার লিপস্টিক না দিলেও কিন্তু দেখা যায় চলবে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। একসময় কিন্তু এইরকম শ্যাডো দিয়ে না হলেও কিন্তু লিপ লাইনার দিয়ে খুব সুন্দর করে আর্ট করা যেত। এখন দেখো আমি কিন্তু লিপ লাইনার দিয়ে ছাড়াই শ্যাডো দিয়ে করে ফেললাম। এখন এখানে আমি একটা লাইট একটা যে ব্রাউন কালার থাকে সেই লাইট ব্রাউন কালারটা কি করব, আমার মানে ঠোঁটের ভিতরে যে সাইডটা ছিল মিডল পোর্শনের সাইড দিয়ে আমি এখন সেই কালারটা আমি লাইট একটা ব্রাউন কালার অ্যাপ্লাই করছি দেখতো। আর সাইডে যেটা ছিল সেটা কিন্তু ডার্ক কালার ছিল শ্যাডোটা, আর লাইট ব্রাউনটা দিলাম আমি এখানে। আর এখন একটা একটা অরেঞ্জ অরেঞ্জ কালার যেটা সেটা কিন্তু আমি ঠোঁটের মিডল পোর্শনে দিয়ে দিলাম, কিন্তু জাস্ট অরেঞ্জ কালারটা একটু মাঝখানে পোর্শনে। তোমরা চাইলে এখানে কিন্তু অন্য একটা কালারও দিতে পারো। এই যে দিয়ে শুধু ঠোঁটটাকে একটু আপ আপ করে নিলাম। আপ আপ করে এখন যেটা করবো, এখানে একটু লিপ গ্লস দিয়ে দেবো। তো লিপ গ্লস দেওয়ার পরে দেখো আমার ঠোঁটের নিচের পোর্শনটা কি সুন্দর হয়ে গেছে, একদম সেলিব্রিটি সেলিব্রিটি একটা লিপস্টিক। এই লিপস্টিকটা কিন্তু খুবই ভালো লাগে আমার, এসব কালারগুলো ভালো লাগে। এটা মেকআপের উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা দিতে পারো। যেসব আপুরা চাও একটু লিপ গ্লস মানে গ্লোসি গ্লোসি একটু টাইপ, এরকম কোনো লিপস্টিক নাই তো লিপস্টিক ছাড়াই কিন্তু তোমরা এরকম একটা ডার্ক একটা ব্রাউন কালার একটা শ্যাডো থেকে নিয়ে কিন্তু এইভাবে করতে পারো। দেখো আমার কত সুন্দর হয়েছে সেলিব্রিটি সেলিব্রিটি লিপস্টিক। তোমরা চাইলে কিন্তু মোটা করতে পারো, আমার কাছে কিন্তু মোটা ঠোঁট ভালো লাগে না। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি শুধু ভিডিও বানাই, কিন্তু আমি আমার ঠোঁটে যে শেপ থাকে সেই শেপটাই দিতে ভালো লাগে, ওভার ড্র কোনো কিছুই ভালো লাগে না। কত সুন্দর একটা লিপস্টিক টিউটোরিয়াল হয়ে গেছে। তোমরাও চাইলে লিপস্টিক না থাকলে এভাবে কিন্তু এই টিউটোরিয়ালটা তোমরা করতে পারো। লিপ গ্লস, শুধু একটা লিপ গ্লস দিলে কিন্তু সেলিব্রিটি হয়ে যাবে।